আর এই লেবুটা যদি দুদিন রাখা হয় ঘরে, তাহলে দুদিন রাখলে পরে আরও মিষ্টির বার বাড়বে, মানে এর অ্যাসিডতা কমবে।
এবার আমরা নেক্সট আরেকটা ভ্যারাইটির কাছে চলে এসেছি। ভাই তুমি বলে দাও এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ছাতকি কমলা, ছাতকি কমলা।
এটা ছাতকি কমলা রয়েছে। আচ্ছা, এটাও তাহলে একটা হারভেস্ট করা হোক।
হুম,
সো ফ্রেন্ডস, এবার আমরা নেক্সট আর একটা ভ্যারাইটির কাছে চলে এসেছি। ভাই তুমি বলো এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ড্যান্সি ম্যান্ডারিন, ড্যান্সি।
ড্যান্সি ম্যান্ডারিন। এটা মনে হয় এর আগের বছরে মনে হয় ছিল না, এটা মনে হয় প্রথম নতুন।
না না, নতুন প্রথম এসছে।
তো এটাও আজকে একটা হারভেস্ট করে দেখা যাবে আজকে টেস্ট কেমন আছে। ভাই একটা হ্যাঁ ছিঁড়ছে,
তার সিঁড়ি একটা কালার দেখো
কালার পুরো একদম হলুদ, পুরো পরিপক্ক অবস্থায় রয়েছে। আচ্ছা কাটো, হ্যাঁ কাটো,
তো কাটি। যে ছোটো প্যাকেটে ছিল সেটা ষাট টাকা ছিল, এখন ষাট টাকা আছে, এখন গাছ ছোটো আছে বলে।
ছোট আছে,
এবারে এই মোটামুটি এই জানুয়ারি মোটামুটি কুড়ি তারিখের আগেই মোটামুটি চেঞ্জ হয়েছে দাম, একশো টাকা হয়ে যাবে।
একশো টাকা হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
সো ফ্রেন্ডস, আজকে অনেকদিন পরে চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি আসাননগরের মা যাবা নার্সারিতে। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই নার্সারির কিছু যে সমস্ত সিজন কমলা লেবুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব আর টেস্টও করব। তো চলুন ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। সবার প্রথমে আমরা এই নার্সারির যিনি মালিক আছেন তার সাথে একটু কথা বলে নেব। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সাথে জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি ভাইকে পেয়ে গেছি। ভাই নমস্কার, কেমন আছো? দর্শকদের একটু বলে দাও।
নমস্কার, সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। দাদা তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তো অনেকদিন পরে আসা হলো তোমার নার্সারিতে। তো এই মুহূর্তে তোমার নার্সারিতে মোটামুটি কমলার সব রকমই তো মনে হয় ভ্যারাইটি আছে তাই তো?
কমলা কম রকমই আছে।
আর এখন কিন্তু ডিসেম্বরের একদম শেষের দিকেই এই দাঁড়িয়ে রয়েছি আমরা। আর আজকে আঠাশ তারিখ, ডেটটা বলা হয়ে গেল।
আজকে আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর।
আর হচ্ছে এখন ভাইয়ের নার্সারিতে মোটামুটি কমলার যে সমস্ত মাদার প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আর নতুন যে চারা রেডি হয়েছে সেগুলো দাম সহকারে দেখানোর চেষ্টা করব।
এটা প্রথম সাথে ছাতকি কমলা, ছাতকি কমলা চারা,
ছাতকি কমলা একটা তোলা যাবে? আচ্ছা এই সাইজ, এর কি দাম রাখছো?
এ দাম আছে একশো টাকা, একশো টাকা আছে রেডি চারা।
একশো টাকা দাম থাকছে। আচ্ছা এইগুলো মোটামুটি সামনের বছরেই তো ফল আসবে আশা করি।
হ্যাঁ, সামনের বছর ফল আসবে, এই বছর আসবে না, সামনের বছর। আর একটু এগিয়ে আসো, এখান থেকে শুরু হলো Darjeeling giant,
আচ্ছা নেক্সট Darjeeling giant.
Darjeeling giant এই যে, এটার দাম একশো টাকা রাখছে, একশো টাকা, সেম টু সেম দাম আছে।
আচ্ছা এটার দাম কি থাকছে? একশো টাকা, সেম টু সেম দাম তাই তো?
এই যে রামলঙ্গন, এই রামলঙ্গনের চারা, এই যে
আচ্ছা এর কি দাম থাকছে?
এগুলোর দাম ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, ঠিক আছে।
এছাড়া একটু বড় গাছ নিতে পারবো, সেটা মোটামুটি এই হাইটে, সেটা অন্য বাগান আছে, সেটা দাম একশো টাকা। এর থেকে বড় গাছ, এর থেকে বড় গাছ এই বছরই ফল আসবে, না এই বছরই ফল আসবে, মানে ফল আসবে গাছে।
এর থেকে বড় গাছ। আচ্ছা ফল ধরা কি আছে নাকি রামলঙ্গন? আচ্ছা এই আচ্ছা এই ফেব্রুয়ারির দিকে ফুল চলে আসবে।
হুম, ফেব্রুয়ারির দিকে ফল আসবে।
কিছু মালটা রয়েছে তাই তো?
হুম, এখানে তোমার মিশরীয় মালটা, পাকিস্তানি কমলা, দার্জিলিং জায়েন্ট বড় গাছ, মানে সমস্ত বড় গাছ, এগুলো দুশো টাকা লট, এখানে দুশো টাকা।
আচ্ছা সব দুশো টাকা তাই তো?
ছাতকি কমলা, জালি পাকিস্তানি কমলা, দার্জিলিং জায়েন্ট, ছাতকি, তারপর তোমার পাউকিনু আছে বড়, তারপর তোমার রামলঙ্গন চায়না কমলা আছে, আর মালটার মধ্যে মিশরীয়, কাঁঠাল গোল্ড, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, ইন্ডিয়ান সিকি, এরকম বড় চারা আছে দুশো টাকা করে।
কি কি ভ্যারাইটি আছে একবার বলে দাও। মোটামুটি এই গাছগুলোর হাইট কেমন হবে?
এগুলো ধরে রাখো মোটামুটি হয়েছে তিন ফুট, তিন ফুট, তিন ফুট প্লাস, তিন ফুট প্লাস।
তিন ফুটের কাছাকাছি, তিন ফুট প্লাস, তাই তো? এই যে দেখে নিন আপনারা একটু, সব মোটামুটি এইরকম হাইটেরই আছে সব, এইগুলো সব এই বছরে।
এই যে এরকম গাছ, এই বছরই ফল আসবে, এই গাছে সবই ফল আসবে, কিন্তু ফল নেওয়ার নেওয়াই আমি ই করবো, সাজেস্ট করবো।
আচ্ছা বুঝতে পেরেছি। নেক্সট দেখি। সো ফ্রেন্ডস, এবার আমরা কিছু কিছু মাদার প্ল্যান্ট দেখবো। ভাই এটা বলো, এটা কি রয়েছে?
এটা Darjeeling giant, Darjeeling giant কমলা।
Darjeeling giant. আচ্ছা তুমি ছেড়ো, তোমার যেটা ভালো লাগে।
ওই সামনে যেটা বেশি ধরে আছে সেই গাছটা আছে চিনি,
সো ফ্রেন্ডস, ওই গাছটাতে অল্প ছিল আর এইটাতে বড়, সব থেকে বড় কথা এগুলোর আরও বেশি বড় হয়েছে, ম্যাচিওর হয়েছে।
ম্যাচিওর হয়েছে এটা বেশি
তো এটাও কিন্তু দার্জিলিং জায়েন্টেরই ভ্যারাইটি, মাদার প্ল্যান্ট বলা চলে।
দার্জিলিং জায়েন্ট।
তো ভাই একটা তাহলে ছেড়ো, আজকে দেখা যাক টেস্ট কেমন হয়েছে।
এই ছিল,
আর কি সাইজ, ভীষণ ভীষণ পরিমাণে বড় সাইজ, একটুখানি দেখা যায় দর্শকদের।
এই দেখো ছিঁড়ে নিলাম, দেখো সাইজ দেখো, একটা হাতের উপর, মানে পুরো হাত কভার করবে।
এই যে দেখুন এত বড় সাইজ হয়েছে। হ্যাঁ ধরো, দারুণ মিষ্টি, দারুণ। মানে বাজারে যে সমস্ত লেবু খায় তার থেকে অনেকটা ভালো বলা চলে।
এই লেবুটা আরও দুদিন রাখলে আরও বেশি মিষ্টি লাগতো।
মানে পেরে দুদিন রাখতে হবে।
এখন হালকা টক মিষ্টি আছে তো, মিষ্টির ভাগ বেশি, টকটা কম।
হুম হুম
আর যদি ঘরে টক ওই হালকা টক লেবুতে থাকবে, কমলা লেবুতে হালকা টক থাকবে।
টক নেই বলা চলে না, টক এই ধরনের এই ধরনের থাকবে। হুম হুম
আর এই লেবুটা যদি দুদিন রাখা হয় ঘরে, তাহলে দুদিন রাখলে পরে আরও মিষ্টির বার বাড়বে, মানে এর অ্যাসিডতা কমবে।
হুম। এবার আমরা নেক্সট আর একটা ভ্যারাইটির কাছে চলে এসেছি। ভাই তুমি বলে দাও এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা সাদই কমলা, সাদই কমলা।
এটা ছাতকি কমলা রয়েছে। আচ্ছা এটাও তাহলে একটা হারভেস্ট করা হোক।
হুম, এটাই করে
মানে গাছ ভর্তি লেবু, মানে যেটুকুনি ড্রামে রয়েছে, একটা পঞ্চাশ লিটারের ড্রামে রয়েছে এটা, মানে গাছ ভর্তি লেবু রয়েছে। আচ্ছা ভাই তুমি তাহলে এটা ভাঙো, আগেরটা আমি ভেঙেছি, এটা তুমি ভাঙো।
দেখো ইজিলি খোসা উঠছে। ওটা থেকে এটা কালারও দেখো বেশি আছে, ওটাতে পেকেছে, এটা বেশি ভালো, ওটা কম পাকা ছিল একটু।
কালার বেশি আছে একদম। হ্যাঁ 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 একদম। টেস্ট করে দেখি ছাতকি কমলা। এর আগেও আমি খেয়েছি, দার্জিলিং জায়ান্টের থেকে ছাতকি কমলা বেশি মিষ্টি। ভাই তোমার কি মত বলো?
এটা বোঝা যাচ্ছে। ওটা হলো একটু পাকা কম ছিল,
ওটা মনে হয় রাখলে একটু বেশি ভালো মিষ্টি হতো। আচ্ছা এটাও কি এরকমভাবে রেখে খাওয়া উচিত নাকি?
এটা পেকেছে ভালো। আর কমলা মানে রেখে খেতে হবে, যে কমলা, কমলা যে কোনো কমলা ভ্যারাইটি, ম্যান্ডারিন হোক কিনু হোক, যে কোনো ভ্যারাইটি দুদিন ঘরে রাখবেন, হারভেস্ট করার পরে তারপরে খাবেন, বেশি মিষ্টি হওয়া যাবে।
হুম, তারপরে খেলে সবথেকে ভালো হয়। সো ফ্রেন্ডস, এবার আমরা নেক্সট আর একটা ভ্যারাইটির কাছে চলে এসেছি। ভাই তুমি বলো এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ড্যান্সি ম্যান্ডারিন, ড্যান্সি
ড্যান্সি ম্যান্ডারিন। এটা মনে হয় এর আগের বছরে মনে হয় ছিল না, এটা মনে হয় প্রথম নতুন।
না না নতুন প্রথম এসছে।
তো এটাও আজকে একটা হারভেস্ট করে দেখা যাবে আজকে টেস্ট কেমন আছে। ভাই একটা হ্যাঁ ছিঁড়ছে, এটা ড্যান্সি ম্যান্ডারিন, কালার সুন্দর কালার।
তার সিঁড়ি একটা ড্যান্সি ম্যান্ডারিন, কালার দেখো,
আর দেখো হাতে কিন্তু পুরো এরকম ধরা যাবে, পুরো এতটা সাইজ।
হ্যাঁ
তুমি ছেড়ো ভাই, দেখি এর টেস্ট কেমন,
রস একটু হালকা শুকাবে মনে হচ্ছে, মনে হচ্ছে সেরকম শুকাবে না, হালকা শুকাবে, কারণ ম্যান্ডারিন জাত তো, ম্যান্ডারিন জাত আগে খেতে হয়, একটু আগে হলে।
শুকাবে তাই না? একটু, হ্যাঁ একটু আগে খেলে ভালো হয়, হালকা তাও ঠিক আছে, এখন ছিঁড়ে যাচ্ছে।
দেখো একা একাই ছেড়ে যাবে না।
আচ্ছা মিষ্টি ভাব আছে কিন্তু ভালো, কিন্তু শুকিয়ে যাচ্ছে রস আস্তে আস্তে। মোটামুটি এর সঠিক টাইম তাহলে কোন সময় খেলে ঠিকঠাক হবে?
নভেম্বরের মোটামুটি কুড়ি তারিখ, ডিসেম্বরের ফার্স্টে
ডিসেম্বরের ফার্স্টের মধ্যে খাওয়া কমপ্লিট করতে হবে।
ম্যান্ডারিন জাতে, কারণ বেশিরভাগ ম্যান্ডারিন রস শুকিয়ে যাচ্ছে এই টাইমে।
হুম, তবে এমনি টেস্ট আছে খুব ভালো, ছাদ বাগানে রাখা যায়।
এবার দেখতে হবে গাছে কতগুলো ধরেছিল।
একটুখানি দেখাতে বলবো এই গাছটাতে এক, এটা কয় বছরের গাছ ভাই?
এটা তোমার এই এই বছর যদি কমপ্লিট হয়, এই ডিসেম্বর গেলে মোটামুটি তিন বছর পূর্ণ হবে।
তিন বছরের একটা গাছ, এরকম সেম প্রথম থেকেই তো এরকম হাফ ডামে রয়েছে তাই তো?
প্রথম থেকে না, প্রথমে একটু ছোটো টব ছিল, অল্প একটু, মোটামুটি এইটুকু গাছ, এক ফুট গাছ ছিল, এক ফুট গাছ তারপর বসানো, তারপরে এইটুকু বেড়েছে, বের করা মানে
তারপরে তারপরে হুম, আচ্ছা, আর যত্ন পরিচর্যা বলতে কি রকম কি করা হয়েছে?
যত্ন সেরকম কোনো কিছুই যত্ন করা লাগে না, মোটামুটি গাছ লাগে একটু কেয়ার করতে হবে, পোকামাকড় আক্রমণটা কেয়ার করতে হবে, আর সান
জাস্ট ওই নর্মালি যেরকম আমরা ছাদ বাগানে করে থাকি সেরকম করলেই এরকম ধরনের লেবু ফলানো সম্ভব।
সে নর্মালি, তাছাড়া অন্য এক্সট্রা কেয়ার থাকে না।
এতক্ষণ ধরে আমরা যে কটা কমলার ভ্যারাইটি ছিল মোটামুটি টেস্ট করলাম, তিনটে কমলার ভ্যারাইটি। এবার মালটার একটা ভ্যারাইটি, এটা একটা লেট ভ্যারাইটি মালটা, তাই তো ভাই বলা চলে, কারণ এখন মালটা তেমন একটা নেই।
লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটি
এটা হলো লেট ভ্যারাইটি। বা ভাই এটার নাম কি বললে? মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা, মিশরি এলো,
মিশরীয় মালটা এটা এক, হ্যাঁ লেট ভ্যারাইটির মধ্যে এটা একটা থাকে। তো এটা আছে, তাহলে একটা হারভেস্ট হোক, দেখা যাক এর মিষ্টতা এখন কেমন আছে।
এটাই বাড়ি
আচ্ছা এর কি রস শুকায় এখন?
কাটি,
দেখা যাক তাহলে, আজ দেখাই যাক রস শুকায় কি শুকায় না।
কালার দেখো
কালার পুরো একদম হলুদ, পুরো পরিপক্ক অবস্থায় রয়েছে। আচ্ছা কাটো, হ্যাঁ কাটো।
তো, কাটি বুঝছো, রস শুকাচ্ছে,
না মানে ফুল পরিপক্ক রস রয়েছে এখনো পুরো।
ক্লোজে দেখো, পেছন সাইডটা কাটে দেখো,
আচ্ছা দেখি এবার, হ্যাঁ মিষ্টতা কেমন আছে দেখি।
রস
ফুল রস আছে এখনো
ফুল রস, এক কিচ্ছু শুকায়নি।
একদম। সো ফ্রেন্ডস এখন কাটা হচ্ছে মিশরীয় মালটা, তো দেখা যাক এটা খেয়ে।
দেখে মনে হচ্ছে
রস তো পরিপক্ক রস আছে।
অসাধারণ মিষ্টি হবে মনে হচ্ছে।
সো ফ্রেন্ডস খেয়ে দেখি মিশরীয় মালটা। এরকম লেট টাইমে আমি এই প্রথম খাচ্ছি, এর আগে আমি খেয়েছি মিশরীয় মালটা প্রথম দিকে। পুরো চিনির মতো মিষ্টি ভাই, তুমি কি বলবে বলো?
আমার আমি জানি কীরকম মিষ্টি,
মানে এত লেট অবধি যে থাকে রস থাকে, এটা কিন্তু আমি প্রথম জানলাম মিশরীয় মালটা।
আরও মিষ্টি পেতে যদি কমলার লেবুটা না খেতে আরও মিষ্টি ভাবটা বাড়তো,
আচ্ছা হুম, হ্যাঁ এটা একটা একটা বিষয়, কারণ কমলা লেবু খেয়েছি এর আগে, আমাদের ভুল হয়েছে, প্রথমে এটা খেলে সব থেকে বেশি ভালো হতো। তাও যথেষ্ট ভালো পরিমাণে মিষ্টি এবং ছাদ বাগানে এটা করাই যেতে পারে। আর একটা প্রমাণও থাকলো যে এতদিন অবধিও থাকছে তাহলে। আচ্ছা ভাই এখনও মোটামুটি কতদিন থাকতে পারে?
আরও আরও থাকবে মোটামুটি। আমার আন্দাজ মোটামুটি এটা তোমার জানুয়ারির পনেরো, জানুয়ারির পনেরো থাকবেই, রস শুকাবে, জানুয়ারি পনেরো থাকবেই।
রস শুকাবে না জানুয়ারি পনেরো।
যেটু
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই এবার বলো কি কি চারা দেখবো আমরা এখন?
এই যেখানে আছে ভিয়েতনাম মালটা আছে,
ভিয়েতনাম মালটা, আচ্ছা একটা তুলে দেখাও।
মোটামুটি আড়াই ফুট মতো হবে।
আড়াই ফুট, দু ফুট থেকে আড়াই ফুট, ষাট টাকা।
আচ্ছা, এর দাম কি রাখছো? ষাট টাকা দাম থাকছে।
ভিয়েতনাম মালটা ষাট টাকা। এই বছরই ফল আসবে, এই বছরই ফল আসবে, এই এক বছরের মধ্যে মোটামুটি ছ মাসের মধ্যে ফল আসবে, শীতটা পেরোলেই ফল আসবে।
আচ্ছা, এগুলো মোটামুটি এক বছরেই ফল আসবে যদি একটু যত্ন পরিচর্যা করা যায়, ফল চলে আসবে।
মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, পাউকিনু কমলা,
মানে এইগুলো হচ্ছে ছোটোর মধ্যে, তাই তো?
ছোট গাছ।
আচ্ছা, এগুলোর দাম কি রাখছো?
এই যে এটা এই দেখো, এটা মিশরীয় মালটা তুলি,
আচ্ছা, মিশরীয় মালটা একটা তুলে দেখাচ্ছে।
এটা ষাট টাকা এখন এই ছোট গাছ, এখন ষাট টাকা।
এই ছোটো গাছে এখন ষাট টাকা দাম।
এবার পরবর্তীকালে যখন বড় হবে তখন রেট বাড়বে।
তখন আবার যখন মানে ওই প্যাকেটটা যখন চেঞ্জ হবে তখন দামও চেঞ্জ হবে, প্যাকেট চেঞ্জ হচ্ছে,
চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হচ্ছে। ছোটো প্যাকেটে ছিল সেটা ষাট টাকা ছিল, এখন ষাট টাকা আছে, এখন গাছ ছোটো আছে বলে।
ছোটো আছে
এবারে এই মোটামুটি এই জানুয়ারির মোটামুটি কুড়ি তারিখের আগেই মোটামুটি চেঞ্জ হয়েছে দাম, একশো টাকা হয়ে যাবে।
একশো টাকা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখন বর্তমান ষাট টাকা প্রাইস আছে।
আচ্ছা, এখানে মোটামুটি কী কী গাছ আছে একটু বলে দাও।
এই যে এখানে এই যে ছোটো আছে, এখানে তোমার আশি টাকাতে পেয়ে যাবো darjiling giant, ছাতকি, ছাতকি।
darjiling giant, এটা হচ্ছে ছাতকি কমলা,
ওই মাথায় আছে কিং মালটা আছে,
কিং মালটা আছে। আচ্ছা,
তারপর তোমার পাকিস্তানি কমলা আছে। ছোটো গাছ, ছোট সমস্ত ভ্যারাইটি আমাদের নার্সারির সমস্ত ভ্যারাইটি ছোটো বড় সব কিছু পাওয়া যাবে।
সব রকম সব রকম
একশো টাকার মধ্যে একশো টাকা চাইলে, ষাট টাকা চাইলে ষাট টাকাও পাওয়া যাবে, দুশো টাকা চাইলে দুশো টাকাও পাওয়া যাবে, হাজার বারোশো টাকা চাইলে হাজার বারোশো টাকা পাওয়া যাবে, সেটাও সম্ভব।
পাওয়া যাবে। যদি ফল ধরা গাছ নিতে চাই সেটাও সম্ভব।
মানে সমস্ত কোয়ালিটির আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে। আর এখন ভার্মি কম্পোস্ট ওইগুলো তো রাখছো মনে হয়, তাই না?
ভার্মি কম্পোস্ট না মিক্সার সার আছে, মিক্সার সার আছে।
মিক্সের সার কত করে কেজি আছে?
এখন আমাদের মিক্সার সার আছে আশি টাকা কিলো, মোটামুটি এগারো রকম সার দিয়ে তৈরি করা হয়। মানে দু তিন রকম আছে রাসায়নিক, আর বাদ বাকি সবই জৈব।
আশি টাকা কিলো। জৈব বলতে ওই হাড় গুঁড়ো ওগুলো সব এখন পাওয়া যাচ্ছে, তাই তো?
খোল খোল হাড় গুঁড়ো এইসবই দিয়ে সব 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 পাওয়া যায়।
আর ওষুধ টষুধ রাখছো সব?
না, আমার ওষুধ এখন ওষুধের এখন বা কোনো রাখার ইয়ে নেই, তো এই শুধু
আচ্ছা, আর সবথেকে বড় কথা অনেকেই জিজ্ঞাসা করে অনলাইন কি এখন চালু আছে?
না অনলাইন নেই, কোনো অনলাইন ব্যবস্থা নেই, অনলাইনে সময় হয় না।
অনলাইন অনলাইন নেই, যারা আসবে যারা আসবে সব এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যতটা পারলাম এই maa jaba nursery তে যে সমস্ত মাদার প্ল্যান্টে ফল ধরেছিল সেগুলো ফল দেখানোর চেষ্টা করলাম এবং কিছু চারা সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম দাম সহকারে। আর লেবু তো টেস্ট করলামই, আপনারা ভিডিওটাতে তো দেখতেই পেলেন। তো পরবর্তী আবার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর সব আরেকটা কথা বলি, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের তুলে ধরার চেষ্টা করব।